আপনি কি রমজানের সফরে আছেন? লম্বা পথ পাড়ি দিতে গিয়ে রোজা নিয়ে দ্বিধায় ভুগছেন, রাখবেন নাকি ভাঙবেন? ভ্রমণের ক্লান্তি আর রোজার সংযম কি একসাথে সম্ভব? ইসলাম কি মুসাফিরের জন্য রোজা রাখার ক্ষেত্রে কোনো বিশেষ বিধান রেখেছে? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব ভ্রমণের সময় রোজা রাখা জায়েজ কিনা এবং এমন পরিস্থিতিতে আপনার করণীয় কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ummah Kanthoতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক রহমতময়, বরকতময় এবং মাগফিরাতের মাস। এই মাসে সিয়াম পালন করা ইসলামের অন্যতম স্তম্ভ এবং প্রতিটি সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলিমের উপর এটি ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। Surah Baqarah আয়াত একশো তিরাশি। তবে ইসলাম একটি সহজ ও ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, যা মানুষের সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না, বরং বিশেষ পরিস্থিতিতে ছাড়ের বিধান রেখেছে। সফর বা ভ্রমণ এই বিশেষ পরিস্থিতির অন্তর্ভুক্ত। আজ আমরা আলোচনা করব, আমি কি ভ্রমণের সময় রোজা রাখতে পারি? এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট বিধানগুলো আমরা কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরব, যাতে মুসাফির ভাই ও বোনেরা তাদের সিদ্ধান্ত নিতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. ইসলামী শরীয়ত অনুযায়ী ভ্রমণের সময় রোজা রাখার ব্যাপারে মুসাফিরদের জন্য দুটি বিকল্প অনুমতি রয়েছে, রোজা রাখা বা না রাখা। উভয় ক্ষেত্রেই শরীয়তের সুস্পষ্ট নির্দেশনা বিদ্যমান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। Surah Baqarah আয়াত একশো চুরাশি। এই আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে যে অসুস্থ ব্যক্তি এবং মুসাফির অর্থাৎ সফরকারী ব্যক্তি উভয় রমজানে রোজা না রাখার অনুমতি পাবে এবং পরবর্তী অন্য দিনগুলোতে তা কাজা আদায় করে নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও মুসাফিরদের জন্য এই ছাড়ের বিষয়টি আরও স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হযরত আনাস ইবনে মালিক আল কাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসাফিরদের ওপর থেকে নামাজের অর্ধেক অংশ এবং রোজা উঠিয়ে নিয়েছেন, আর গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারীর ওপর থেকে রোজা উঠিয়ে নিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার চারশো আট, সুনানে তিরমিজি হাদিস সাতশো পনেরো, সুনানে নাসাই হাদিস দুই হাজার দুইশো সাতাত্তর, ইবনে মাজা হাদিস এক হাজার ছশো সাতষট্টি। এখানে রোজা উঠিয়ে নিয়েছেন বলতে ফরজ রহিত করা হয়েছে তা বোঝানো হয়নি, বরং কষ্ট লাঘবের জন্য রোজা ভাঙার অনুমতি দেওয়া হয়েছে।
ভ্রমণের সময় রোজা রাখা। যদি কোনো মুসাফির রোজা রাখার কারণে কোনো কষ্ট অনুভব না করেন এবং তার জন্য রোজা রাখা সহজ হয়, তাহলে তার জন্য রোজা রাখাই উত্তম। কারণ রমজানের রোজা তার নির্দিষ্ট সময় আদায় করা একটি বড় নেকির কাজ এবং এই মাসে নেক আমলের সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রমজানে ভ্রমণ করতাম। আমাদের মধ্যে কেউ রোজা রাখত এবং কেউ রোজা ভাঙত। তাদের কেউ কাউকে দোষারোপ করত না। যারা রোজা রাখত না তারা দেখত যারা রোজা রাখছে তাদের কষ্ট হচ্ছে না, আর যারা রোজা রাখত তারা দেখত যারা রোজা ভাঙছে তাদের জন্য সহজ হচ্ছে। সহিহ মুসলিম হাদিস এক হাজার একশো উনিশ। এই হাদিস থেকে বোঝা যায় যে উভয় ক্ষেত্রেই অনুমতি রয়েছে এবং এটি ব্যক্তিগত সক্ষমতার ওপর নির্ভর করে। তবে যদি রোজা রাখার কারণে অতিরিক্ত কষ্ট বা ক্ষতির আশঙ্কা না থাকে, তাহলে রমজানের রোজা রমজানেই আদায় করা উত্তম, কারণ রমজানের দিনের ফজিলত এবং বরকত অন্য দিনের কাজা রোজায় পাওয়া যাবে না। ভ্রমণের সময় রোজা না রাখা। যদি ভ্রমণের কারণে রোজা রাখা কষ্টকর হয়, যেমন তীব্র গরম, তীব্র ভ্রমণ, শারীরিক দুর্বলতা বা এমন পরিস্থিতি যেখানে রোজা রাখলে শারীরিক ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে রোজা না রাখার অনুমতি রয়েছে এবং এটি শরীয়ত সম্মত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান এবং তোমাদের জন্য কঠিনতা চান না। Surah Baqarah আয়াত একশো পঁচাশি। এই আয়াতটি মানুষের জন্য সহজতার নীতির ওপর জোর দেয়। যখন রোজা রাখা কষ্টকর হয়ে দাঁড়ায়, তখন এই সহজতা গ্রহণ করাই আল্লাহর নির্দেশ পালন। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন। তিনি দেখলেন একজন ব্যক্তির আশেপাশের লোকজন জটলা করছে এবং তার উপর ছায়া তৈরি করছে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? তারা বলল, এ একজন রোজাদার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সফরে রোজা রাখা পুণ্য নয়। সহিহ বুখারী হাদিস এক হাজার নশো ছেচল্লিশ, সহিহ মুসলিম হাদিস এক হাজার একশো পনেরো। এই হাদিসটি প্রমাণ করে যে যদি সফরে রোজা রাখা কষ্টকর হয়, তবে রোজা না রাখাই উত্তম। রোজা না রাখার পর করণীয়। যদি কোনো মুসাফির সফরে রোজা না রাখেন, তবে তাকে রমজানের পর সুস্থ হওয়া এবং সফর শেষ হওয়ার পর ছুটে যাওয়া রোজাগুলো কাজা আদায় করতে হবে। কাজা রোজা আদায় করা ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। Surah Baqarah আয়াত একশো চুরাশি। কাজা আদায় করার ক্ষেত্রে পরপর রাখা জরুরি নয়। কাজা রোজাগুলো পরপর রাখা জরুরি নয়। মুসাফির তার সুবিধা অনুযায়ী ধীরে ধীরে কাজা রোজা আদায় করতে পারেন, যেমন প্রতি সপ্তাহে এক বা দুটি করে।
দ্রুত আদায় করা মুস্তাহাব। যদিও কাজা আদায়ের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত, তবে দ্রুত কাজা আদায় করাই উত্তম। সফরের সংজ্ঞা ও শর্তাবলী। ইসলামী শরীয়তের পরিভাষায় মুসাফির হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, যা মাযহাব ভেদে কিছুটা ভিন্ন হতে পারে। দূরত্ব। অধিকাংশ ফকিদের মতে প্রায় আশি কিলোমিটার অর্থাৎ আটচল্লিশ মাইল বা তার বেশি দূরত্বে ভ্রমণ নিয়ত করলে ব্যক্তি মুসাফির হিসাবে গণ্য হবে। কিছু মত অনুযায়ী প্রায় সাতাত্তর কিলোমিটার। সময়কাল। একজন ব্যক্তি যদি কোনো স্থানে পনেরো দিনের কম থাকার নিয়তে সফর করে তবে সে মুসাফির হিসাবে গণ্য হবে। যদি পনেরো দিন বা তার বেশি থাকার নিয়ত করে তবে সে ওই স্থানের মুকিম অর্থাৎ স্থায়ী বাসিন্দা হিসাবে গণ্য হবে এবং তার উপর রোজা ফরজ হয়ে যাবে। নিয়ত। সফরের নিয়ত অর্থাৎ দীর্ঘ পথ ভ্রমণের উদ্দেশ্য থাকতে হবে। সামান্য কাজের জন্য বাড়ির বাইরে গেলে মুসাফির গণ্য হবে না। ইসলাম মানুষকে এমন বিধান দিয়েছে যা তার জন্য কল্যাণকর। ভ্রমণের সময় রোজা রাখা যদি ব্যক্তির জন্য কষ্টকর হয় তাহলে রোজা না রাখার অনুমতি একটি বিরাট সুবিধা। এই সুবিধা গ্রহণ করা আল্লাহর প্রতি কৃতজ্ঞতারই নিদর্শন। তবে যদি রোজা রাখার কারণে কোনো কষ্ট না হয়, বরং তা সহজ হয়, তবে রমজানের বরকত লাভের জন্য রোজা রাখাই অধিক সওয়াবের কাজ। গুরুত্বপূর্ণ হল প্রতিটি মুসলিম যেন নিজের শারীরিক অবস্থা ও সফরের ধরন বিবেচনা করে, কোরআন ও হাদিসের আলোকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সকল বরকত ও ফজিলত পুরোপুরিভাবে হাসিল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তার আদেশ পালনে দৃঢ়তা দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.